এই এপিসোডে আমরা ছোট্ট একটা এইচটিএমএল ফর্ম বানিয়েছি, এই যে এখানে। এবং আমরা কি ইউজ করেছি, গত এপিসোডে আমরা বলেছিলাম যে মিলিগ্রাম মাইক্রো সিএসএস ফ্রেমওয়ার্কটা ইউজ করেছি। ওকে, তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের ছোট্ট একটা ফর্ম আছে, এই যে এখানে ফর্ম, এবং তার মাঝখানে কি আছে, ইনপুট আছে। এই লেবেলগুলো কি, বেসিক্যালি যে কোনো ইনপুট এলিমেন্টের যদি আপনি আইডি দিয়ে দেন, তাহলে এখানে লেবেল ফর দিয়ে সেই আইডি যদি দেন, তাহলে কেউ যদি এসে ওখানে ক্লিক করে তো অটোমেটিক্যালি এই ইনপুট বক্সগুলো ফোকাস পেয়ে যাবে। ওকে, আর সবার শেষে আছে হচ্ছে সাবমিট বাটন। এখন আমরা যদি এটা দেখি যে এটার আউটপুট কেমন আসছে, আমরা কিন্তু পিএইচপির বিল্ট ইন যে ওয়েব সার্ভার সেটাকে ইউজ করছি। Okay, so P H P dot local dot কমে আসি। এরপর আমরা কি করলাম, এরপরে আমাদের ফাইলের নামটা কি, আমাদের ফাইলের নাম হচ্ছে form dot P H P, form dot P H P. এই যে এখানে আমরা ফর্মটা দেখতে পাচ্ছি, এবং এখানে দেখেন আপনি ফার্স্ট নেমে যদি ক্লিক করেন অটোমেটিক্যালি এই ফিল্ডটা ফোকাস পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে এই যে এই লেভেল এটার জন্য, ঠিক আছে। সো এখানে দেখেন আমরা যদি এল নেম দিয়ে দিই, রিফ্রেশ করি, প্রতিবার কিন্তু এডিট করার পরে আপনাকে রিফ্রেশ করতে হবে। সো এই যে এখানে তখন অটোমেটিক্যালি এই ফিল্ডটা ফোকাস পেয়ে যাচ্ছে। এবং আমরা যদি এটা সাবমিট করি তাহলে দেখেন এখানে আমরা যেই নামটা দিয়েছি, এই যে এফ নেম, সরি ইনপুটের এই যে নেম হচ্ছে এফ নেম, এই যে এইটা দিয়ে নেম দিয়ে যেই নামটা দিয়েছি এবং এখানে এল নেম দিয়েছি, ওগুলো অটোমেটিক্যালি ইউআরএল এ চলে এসেছে। আমরা কিন্তু এখনো কোনো রকম প্রসেস করিনি, আমরা কেবল দেখছি যে কিভাবে ফর্ম থেকে সাবমিট করা যায়। আমরা যদি মনে করেন এখানে লিখি যে হাসিন হায়দার, সাবমিট করলাম, এই যে দেখেন এখানে চলে এসেছে। তো এটা কিভাবে আসছে, এই সিস্টেমটাকে কি বলে? আমরা তো ফর্মের যখন তৈরি করি তখন ফর্মের ভিতরে কিন্তু আমরা বলে দিতে পারি যে ফর্মটা যখন সাবমিট হবে তখন তুমি কার কাছে নিয়ে যাবা। ধরেন আমরা বলে দিলাম যে index dot P H P for example দেখার জন্য। দেখেন এখন কি হবে যদি রিফ্রেশ করি, এবার মনে করেন কিছু একটা লিখলাম, দেখেন এবার কিন্তু সাবমিট হয়ে গেল ইন্ডেক্স ডট পিএইচপির কাছে। এরকম ফর্মে আমরা অনেক কিছু বলে দিতে পারি যে কার কাছে সাবমিট হবে, তারপর মেথড কীরকম। বাই ডিফল্ট দুইটা পপুলার মেথড আছে ফর্মের, যে কোনো ফর্মের যদি আমরা কোনো রকম অ্যাকশন না দিই তাহলে নিজের কাছে সাবমিট হবে। মেথডের ভিতরে আমরা বলে দিতে পারি যে এটা হচ্ছে আইদার গেট অথবা পোস্ট। গেটটা কি? গেট হচ্ছে সমস্ত এই যে যে ফর্মের যে ভ্যারিয়েবলগুলো ছিল, ফর্মের যে ফিল্ডগুলো ছিল, সেগুলো ডাটা ইউআরএল এ আসবে। ওকে, আর পোস্ট হলে সেটা ইন্টারনালি পোস্ট হবে, সেটা আপনি ইউজার দেখতে পাবেন না যে কি পোস্ট হয়েছে। যেমন ফর এক্সাম্পল আমি যদি এখানে মেথডটা দিয়ে দিই, এটা যদি রিফ্রেশ করি, ধরেন এখানে এ, এখানে লিখলাম বি, সাবমিট, এই যে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে F name equal to A, L name equal to B. কিন্তু আমি যদি এটা পোস্ট দিয়ে দিতাম, এখানে তাহলে কি হতো, ধরেন ফর এক্সাম্পল আমরা ফর্ম ডট পিএইচপিতেই আসলাম। এবার যদি আমি এখানে দিই এ, এখানে দিই বি, এবারও কিন্তু সাবমিট হয়েছে, কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন না, কারণ এটা ইন্টারনালি সাবমিট হয়েছে পোস্ট মেথড দিয়ে, ওকে, হেডারের মধ্যে দিয়ে। তো এনিওয়ে আমরা মনে করেন গেটেই রাখি। এরকম আরও তিনটা মেথড আছে, এগুলোকে বলা হয় H T T P verb, H T T P verb. Okay, প্রথমটা হচ্ছে গেট। গেট মানে হচ্ছে কোনো কিছু রিড করার জন্য ইউজ করা হয়। পোস্ট হচ্ছে ডিফল্ট কোনো কিছু তৈরি করার জন্য ইউজ করা হয়, ঠিক আছে। কোনো একটা নতুন ডাটা আপনি সেভ করতে চাচ্ছেন, ধরেন ডেটাবেসে হোক, ফাইলে হোক, কোথাও না কোথাও সেভ করতে চাচ্ছেন, তখন হচ্ছে পোস্ট দিয়ে। এটা হচ্ছে just concept, okay, so convention আর কি। গেট দিয়ে যে কোনো ডাটা রিড করা হয়, পোস্ট দিয়ে পোস্ট মেথডে যে কোনো ডাটা সেভ করা হয়, আপডেটও করা হয়, ঠিক আছে, মানে ক্রিয়েট করা হয়, আপডেটও করা হয়। পুট দিয়ে বেসিক্যালি আপডেট করা হয়, কিন্তু এটা ক্রিয়েটও করা যায়। তো ডিলে এখানে কিন্তু আপনি তাই বলে পুট লিখতে পারবেন না, ব্রাউজার কিন্তু বাই ডিফল্ট এটা সাপোর্ট করে না। এখানে একটা হিডেন মেথড দিয়ে তখন আপনি তাহলে সাবমিট করতে পারবেন। বাট এটা হচ্ছে বেসিক্যালি এপিআই এর জন্য, যখন আপনি ইন্টারনালি জাভাস্ক্রিপ্ট থেকে হোক বা ধরেন অন্য কোনো ল্যাঙ্গুয়েজ থেকে হোক বা পিএইচপি থেকেই হোক, এক ইন্টারনালি যখন আপনি একটা আরেকটা ভেতরে কমিউনিকেট করছেন এপিআই দিয়ে, রেস্ট এপিআই, তখন এগুলো মেথডগুলো আপনি ইউজ করতে পারেন। এবং বোঝার জন্য যে পুট দিলাম তার মানে হচ্ছে ওটা আপডেট হলো, পোস্ট দিলাম তার মানে হচ্ছে এটা ক্রিয়েট হলো। যদি প্যাচ দিই তাহলে আপডেট হবে, কিন্তু পুরো রিসোর্স পুরো ডাটার সেটটা আপডেট হবে না। হয়তো ডাটার সেট আপনার ধরেন অনেকগুলো ফিল্ড আছে, হয়তো অল্প কিছু আপডেট করা দরকার, তখন আপনি প্যাচ ইউজ করলেন, P A T C H. আবার ডিলেট আছে আরেকটা মেথড, তার মানে হচ্ছে কোন একটা রিসোর্স বা ডাটা সেট ডিলেট করে দিলেন বা ডেটা ডিলেট করে দিলেন। ওকে, আমরা আপাতত শুধুমাত্র গেট আর পোস্ট নিয়ে কাজ করব। ওকে, সো এই যে আমরা মনে করেন আসলাম, ধরেন আমরা এখানে ফর্মে আসি, এবার আমরা মনে করেন লিখলাম এখানে যে ধরেন ফার্স্ট নেম এবং লাস্ট নেম। দেখেন সাবমিট করার পরে এগুলো কিন্তু প্লাস হয়ে গেছে, স্পেসটা এখানে কিন্তু প্লাস হয়ে গেছে। এখানে যদি আমি আর অন্য একটা কিছু দিতাম, ধরেন ফার্স্ট অ্যান্ড নেম, ঠিক আছে, ধরেন লাস্ট নেম, তাহলে দেখেন এই যে এভাবে আসছে, অ্যান্ডটা হয়ে গেছে পার্সেন্ট টোয়েন্টি সিক্স। এরকম কেন আসছে? এগুলো হচ্ছে ইউআরএল এনকোডেড অবস্থায় আসছে। হ্যাঁ, এখানে আপনি ডাইরেক্টলি ইউআরএল এনকোডেড দিলে যেটা সুবিধা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের স্ট্রিং, ধরেন ইউনিকোড স্ট্রিং, সব কিছু এইচটিএমএল ব্রাউজার তার নিজস্ব স্টাইলে এনকোড করে এখানে দিচ্ছে, যেটা আবার ব্রাউজার নিজেই ডিকোড করে আপনার কাছে পাঠিয়ে দেবে। হ্যাঁ, এতে ডাটাগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না, ডাটাগুলো ঠিক মতো পাস হওয়ার স্কোপ থাকে। ওকে, সো ব্যাপারটা একটু কমপ্লেক্স মনে হতে পারে, এটা নিয়ে আমরা পরে আলোচনা করব, এই মুহূর্তে না। জাস্ট আপনি দেখে রাখেন যে কিভাবে কাজ হচ্ছে। তো এখন যখন ডাটাটা সাবমিট হচ্ছে, এটা আমরা আমাদের পিএইচপি ফর্মের কাছে বা পিএইচপির কাছে কিভাবে পাবো, তাই না? ধরেন আমরা এখানে আরেকটা ডিফ তৈরি করি, বা সেম ডিফেই থাকি। এখানে আমরা মনে করেন এখানে একটা পি ব্লক নিলাম। এবার আমরা দেখতে চাই, ধরেন লিখলাম যে first name equal to something, আমরা দেখতে চাই যে ইউজার আসলে কি সাবমিট করেছে, লাস্ট নেম, ওকে। এবং এখানে আমরা একটা ব্রেক দিই, এখানে আমরা একটা ব্রেক দিই, লাইন ব্রেক। এবার এখানে আমরা লিখব আমাদের ফর্মের মেথডটা কি ছিল। যদি কোনো কিছু না বলা থাকে তাহলে সেটা হচ্ছে গেট, আর আমরা এখানে বলেই দিয়েছি এক্সক্লুসিভলি গেট। সো আমরা পিএইচপির সুপার গ্লোবাল ভ্যারিয়েবলটা ইউজ করতে পারি, গেট। আমরা এখানে একটা পিএইচপি ব্লক নেই, এবার একো গেট, ঠিক আছে। এর ভেতরে এই যে এখানে নেমের যে ফিল্ডটা ছিল সেটা আমরা এখানে পাস করে দিই, ওকে, ব্যাস। ঠিক একইভাবে এটার জন্য আমরা আবার এখানে পেস্ট করি, মনে করেন এল নেম। এবার চলেন আমরা দেখি যে এখানে কি এসছে। ধরেন আমরা ফর্ম থাকলো, দেখেন এখানে কিন্তু ও বলছে যে এখন কিন্তু আমার গেটের কাছে কিছু নাই, স্বাভাবিক, কারণ আমরা তো এখনো কোনো কিছু সাবমিট করিনি, তাই না? কারণ এফ আর এল আমরা যদি এবার দিয়ে সাবমিট করি তাহলে সেটা এখানে দেখতে পাচ্ছি, এই যে দেখেন এফ আর এল। কিন্তু যদি না থাকে তাহলে কি হচ্ছে, তাহলে আমরা একটা ওয়ার্নিং দেখতে পাচ্ছি। এই ওয়ার্নিংটাকে যদি আমরা অফ করতে চাই তাহলে আমরা কিভাবে করব? তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে is set দিয়ে আগে চেক করে নেব যে এফ নেম কি আছে। যদি থাকে তাহলে সেটা ইকো দাও, না হলে কোনো কিছু তুমি দেখাইই না। ধরেন ফর এক্সাম্পল ফার্স্ট নেম আপনি নাই, এখানে আপনি একটা ব্লক সেট করতে চাচ্ছেন যে পিএইচপি, মনে করেন if is set get F name যদি থাকে, আপনি এটা অল্টারনেটিভ সিনট্যাক্সেও লিখতে পারেন, নর্মাল সিনট্যাক্সেও লিখতে পারেন, যেখানে সেকেন্ড ব্র্যাকেট দিলেন পরে সেকেন্ড ব্র্যাকেট যে ক্লোজ করলেন। টেমপ্লেটের মধ্যে এইচটিএমএল এর মধ্যে যখন পিএইচপি ইউজ করবেন ইউজুয়ালি মানুষ অল্টারনেট সিনট্যাক্স ইউজ করে। পিএইচপি এখানে আপনি এন্ড if শেষ করে দিলেন, ঠিক আছে। অথবা আপনি যদি সেকেন্ড ব্র্যাকেট এখানে দিতেন তাহলে এখানে এসে সেকেন্ড ব্র্যাকেট শেষ করে দিলেন, ওকে, ব্যাস। এবার দেখেন, এবার এটার জন্য আপনি কি করবেন, একই কাজ, আমরা এটাকে পুরোটা কপি করি। মনে করেন এখানে আপনি লিখলেন if set, এখানে কি এফ নেম না, এখানে হচ্ছে এল নেম, এবং এখানে কি হবে, এখানে আমরা ব্লকটা শেষ করলাম। অলরাইট, এবার আমরা আসি, এবার আমরা রিফ্রেশ করি, দেখেন আমাদের এখানে ডেটা নেই, এক্সেলেন্ট। এবার আমরা দিলাম এফ আর এল, সাবমিট করি, দেখেন দুটো এসছে। আমরা ধরেন শুধুমাত্র এফ সাবমিট করলাম, এল সাবমিট করলাম না, তাহলে দেখেন এল নেম আর আসে নাই।
এখানে এল নেম is set আছে, সেট হয়েছে কিন্তু এমটি আছে। ওকে, সো আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা সাথে সাথে এটাও চেক করে নিতে পারি যে এমটি কিনা। যেমন আমরা শুধুমাত্র এফ সাবমিট করেছি, এল নেম কিন্তু আছে কিন্তু এমটি, তাহলে আমরা is set and and not empty, এই একই জিনিস, এবং এখানেও ওকে। এবার আমরা দিই, দেখেন এবার আর এল নেমটা নাই। এবার আপনি ধরেন এটা দিলেন না, এবার শুধু এল দিলেন, দেখেন এবার আর ফার্স্ট নেমটা থাকবে না, এই যে এল নেমটা এসেছে। ওকে, আবার যদি দুটোই দেন তাহলে দুটো এসেছে, কোনোটাই যদি না দেন তাহলে কোনোটাই নাই। এখন আপনি ইচ্ছা করলে, যেহেতু গেট ছিল, আপনি ইচ্ছা করলে কিন্তু ইউআরএলও এটা মডিফাই করে দিতে পারেন। ওকে, যেমন আপনি এখানে লিখতে পারেন যে ওয়ান টু থ্রি এবং এল নেম হচ্ছে সিক্স সেভেন এইট, দেখেন এখানে প্রিন্ট হয়েছে। এখন একটা মজার জিনিস দেখেন, যেহেতু আমরা যে কোনো ডাটা পাস করতে পারছি এবং সেই ডাটাটাই আমরা আউটপুটে দেখছি, যারা বাজে লোক তারা কিন্তু খুব সহজেই চাইলে জাভাস্ক্রিপ্ট এখানে পাস করে দিতে পারবে, কারণ জাভাস্ক্রিপ্ট পাস করে দিলে সেই জাভাস্ক্রিপ্টটাই তো এখানে চলে আসবে, রাইট? তখন আলটিমেটলি ইকো হয়ে যেতে পারে। সো ইকো না, অ্যাকচুয়ালি জাভাস্ক্রিপ্ট রান করে তারা পেজের যে কোনো ধরনের কুকি হোক, তারপরে সেশন টোকেন হোক বা অন্য কোনো কিছু সে হাইজ্যাক করে নিতে পারে। এই জন্য এটাকে বলা হয় X S S, cross site scripting. এটা একটা বাজে সিকিউরিটি ইস্যু। সো আপনাকে অবশ্যই এটার জন্য কেয়ারফুল থাকতে হবে। যেমন মনে করেন আমি এখানে ধরেন এই জাভাস্ক্রিপ্টটা পাস করলাম যে এফ নেমের জায়গায় স্ক্রিপ্ট অ্যালার্ট, এখানে আমি ধরেন পার্সেন্ট টোয়েন্টি সেভেন বা ধরেন এইভাবে দিলাম, এটা অটোমেটিক্যালি এরকম। ওকে, এটা দিলাম এবং তারপর হচ্ছে এল নেম পাস করলাম। এবার যদি আমি এটা রান করি, ক্রোম হয়তো ডিফল্ট এটা প্রিভেন্ট করছে, ক্রোমের ডিফল্ট যে এই যে এক্সএসএস অডিটর যেটা আছে এই সেটিংসটার কারণে এটা প্রিভেন্ট করছে, অন্যান্য অনেক ব্রাউজার এটা প্রিভেন্ট করবে না। বা আলটিমেটলি আপনি যে কোনো সময় এপিআই দিয়েও বা যে কোনো সময় ধরেন কার্ল দিয়ে বা ইন্টারনালি এ ধরনের কমান্ড, এটা কি বলে কমান্ড লাইনে এ ধরনের রিসোর্স পাস করতে পারবেন, তাই না? যেমন ফর এক্সাম্পল আপনি যদি এটাই যদি মনে করেন, ধরেন ফর এক্সাম্পল আমরা টার্মিনালে আসি, এবার আমরা ধরেন আমরা এখানে লিখি ডাব্লু গেট, এই পুরো জিনিসটা আমরা লিখি ডাব্লু গেট নাই কার্ল ও, দেখেন একটা পেজ রিসিভ হয়েছে এই যে আমাদের এখানে, রাইট? এলএস আমরা যদি করি, দেখেন আমাদের যে স্ক্রিপ্ট এটা এসে, আমরা যদি এটাকে ইকো করি যে ধরেন লেস স্ক্রিপ্ট। দেখেন আমরা যদি নিচে আসি, এই যে দেখেন এখানে অটোমেটিক্যালি চলে এসছে, তার মানে এটা অ্যালার্ট হয়ে যাবে। সো আমি যদি এভাবে জাভাস্ক্রিপ্ট ইনজেক্ট করি, কারেন্ট ইউজার যে লগড ইন আছে তার জন্য তার তার কনটেক্সটে আমি কিন্তু জাভাস্ক্রিপ্ট এক্সিকিউট করে কোন একটা সেশন টোকেন হোক বা কুকি হোক সেটা আমরা হাইজ্যাক করে নিতে পারি, রাইট? সো এইটার জন্য প্রিভেন্ট করার জন্য আবার আচ্ছা আমি এটাকে যদি পেজেও সিমুলেট করতে চাই তাহলে যে হেডার এই পিএইচপির এই ফাংশনটা, এই ফাংশনটা আপাতত বোঝার দরকার নেই, এই লাইনটা পাঠালে ক্রোম আর অটোমেটিক্যালি প্রিভেন্ট করবে না। এই যে দেখেন অ্যালার্ট চলে এসেছে, কারণ এখানে যদি আপনি ইন্সপেক্ট করেন তাহলে দেখতে পাবেন যেখানে স্ক্রিপ্টটা আছে, এই যে জাভাস্ক্রিপ্ট, এটা হচ্ছে জাভাস্ক্রিপ্ট ইনজেকশন বা এক্সএসএস, এক্সএসএস মানে ক্রস সাইট স্ক্রিপ্টিং, ঠিক আছে? সো এগুলো প্রিভেন্ট করার মানসিকতা থাকতে হবে, এগুলো বুঝতে হবে যে এইসব হচ্ছে বাজে সিকিউরিটি ফ্ল, ঠিক আছে? এগুলো ইউজে কেউ এসে অ্যাডভান্টেজ নিতে পারে, ওকে? সো এগুলো আমরা পরে বুঝবো কিভাবে প্রিভেন্ট করতে হয়, আপাতত জাস্ট জানিয়ে রাখলাম জিনিসটা। সো আপনি দেখেন এখানে যে কোনো কিছু পাস করলে আপনার কিন্তু আউটপুট আপনি দেখতে পাচ্ছেন গেটের যে গেট মানে ফরম্যাটে ইউআরএল এ যে কোনো ডাটা আপনি পাস করতে পারছেন, কিন্তু পোস্ট যদি হতো তাহলে কিন্তু আপনি আর এটা পাস করতে পারতেন না আপাতত, মানে এত সহজ হতো না আপনার জন্য। পোস্ট ফর এক্সাম্পল আপনি এখন নিলেন ফর্ম, আচ্ছা তাহলে যদি পোস্ট হয় তাহলে কিন্তু এটাকেও আপনাকে পোস্ট করে দিতে হবে, ওকে? তখন কিন্তু আপনি গেট রাখলে পাবেন না পোস্ট। এবার যদি দেন, দেখেন এবার এফ দিলেন, এল দিলেন, রান করলেন, এই যে ওকে। আর যদি আপনি গেট অথবা পোস্ট যেটাই হোক না কেন দুটাকেই যদি অ্যাকসেপ্ট করতে চান তাহলে কি লিখবেন, তাহলে হচ্ছে রিকোয়েস্ট, রিকোয়েস্ট, তার মানে গেট হলেও কাজ করবে, পোস্ট হলেও কাজ করবে। সো আমি যদি এখন এখানে মনে করেন পাস করি যে F name equal to five six seven, দেখেন এই যেখানে কাজ করেছে। আবার যদি এখানে লিখি যে ফাইভ সিক্স সিক্স এইট, তাহলে সেটাও কাজ করছে, ওকে। এফ নেমটা আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু এফ নেমটা পোস্ট যেহেতু হয়েছে সো আগে পোস্টের প্রায়োরিটি আছে। দেখেন এখানে এফ নেম থাকার পরেও অটোমেটিক্যালি পোস্টেরটা নিয়েছে। এখানে হচ্ছে ধরুন পোস্ট, এই যে দেখেন পোস্টেরটা দেখাচ্ছে রিকোয়েস্টের ভিতরে। কিন্তু যদি এটা না থাকতো, ধরেন এটা আমি সাবমিট করলাম না, শুধু এখানে সাবমিট করি, তাহলে কি হবে, তাহলে এফ নেমটা পেয়েছে, পোস্টেরটা বেশি প্রায়োরিটি পাচ্ছে, ঠিক আছে। এফ নেম সাবমিট হয়েছে কারণ এফ এফ নেমটা এমটি আছে, ওকে। আর যদি কোনো কিছু সাবমিট না করি, শুধু এখানে পাঠাই, তাহলে দেখেন এই যে অটোমেটিক্যালি গেটটা নিয়েছে।
এই যে, ওকে, সো এই জিনিসটা হচ্ছে যদি আমার ফর্ম ফর্মের মেথডস থাকে হচ্ছে গেট, তাহলে এভাবে আমি ইউআরএল এর মধ্যে দিয়ে ডাটা পাবো, আর যদি পোস্ট থাকে তাহলে হেডারের মধ্যে দিয়ে ডাটা পাবো, সেটা আমরা দেখতে পাবো না। আর অন্যান্য যেগুলো মেথড যেমন পুট, তারপর হচ্ছে প্যাচ, তারপর ডিলেট, এগুলো কিভাবে করতে হয় এগুলো আমরা পরে দেখবো। আপাতত জাস্ট আপনারা জেনে রাখলেন যে গেট হচ্ছে রিড করার জন্য, পোস্ট হচ্ছে ক্রিয়েট করার জন্য বা আপডেট করার জন্য, পুটও হচ্ছে ক্রিয়েট আর আপডেট, কিন্তু ওটার মধ্যে ডিফারেন্স আছে দুইটার ক্রিয়েট আর আপডেটের মধ্যে। ইউজুয়ালি পুটটা আপডেট করার জন্য ইউজ হয়, পোস্ট হচ্ছে ক্রিয়েট করার জন্য ইউজ হয়, আর এপিআই যখন আপনি ইউজ করবেন। আর প্যাচ হচ্ছে পুরো রিসোর্সটা আপডেট না করে, পুরো ডাটা সেটটা আপডেট না করে অল্প কিছু অংশ যদি আপডেট করতে হয় তখন হচ্ছে প্যাচ। আর প্যাচ মানে হচ্ছে তালি মারা, ঠিক আছে, এই টাইপের আর কি প্যাচিং। যেমন টায়ার আপনার ফুটা হয়ে গেলে প্যাচ করতে হয়, ঠিক আছে, আর একটা টায়ার কেটে ছোট্ট করে আঠা দিয়ে নিচে লাগাই দিতে হয়। এরপরে আপনার হচ্ছে লাস্ট হচ্ছে ডিলেট, ডিলেট মানে হচ্ছে ডাটা ডিলেট করার জন্য। ওকে, তো আপাতত ব্রাউজার ব্রাউজারে শুধুমাত্র গেট এবং পোস্ট বাই ডিফল্ট সাপোর্ট করে। টেকনিক আছে একটা, সেটা আমরা পরে আলোচনা করব। ওকে, সো নিজের নিজের ফর্ম তৈরি করে সেটাকে অ্যাকসেপ্ট করা, সেটাকে একো করা, এটা আপনারা প্র্যাকটিস করবেন। আমরা এখানে দেখলাম যে যদি গেট মেথড হয় তাহলে আমরা এখানে গেট লিখবো, আর যদি পোস্ট মেথড হয় তাহলে পোস্ট লিখবো, আর যদি গেট পোস্ট আমরা সরাসরি দুটাকেই অ্যাক্সেস অ্যাক্সেস করতে চাই, অ্যাকসেপ্ট করতে চাই, তাহলে লিখবো হচ্ছে রিকোয়েস্ট।